আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম গাজীপুরের কাচ্চি ডাইনে। গাজীপুরে নতুন কাচ্চি ডাইন উদ্বোধন হয়েছে। আমাদের গাজীপুর ব্রাঞ্চে আপনাকে স্বাগতম। ঢুকতেই আপনি এটা লেখাটি দেখতে পারবেন। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে অনেক ভিড়। এর আগেও আমরা রাত 9টার সময় একবার এসেছিলাম, অনেক ভিড় ছিল। 1 ঘন্টা পরে আবার চলে আসছি 10টা, তারপরও প্রচুর ভিড়। কিন্তু 9টার সময় যে ভিড়টা ছিল, এই ভিড়টা এখন একটু কম। তো আমরা ঘুরে ঘুরে ভিতরটা একটু দেখছিলাম আর দাঁড়িয়ে রয়েছি। কোনো স্পেস ফাঁকা নাই, কোনো জায়গা ফাঁকা নাই, কোনো টেবিল ফাঁকা পাচ্ছিলাম না। আমার ছেলে, বড় ছেলে, আমার ওয়াইফ, আমার ছোট ছেলে আমার কোলে। আমরা এখন দেখছি কোনো জায়গা ফাঁকা হয় কি না। তো যে পরিমাণ মানুষ আসছে খাওয়ার জন্য, তো লাইন দিয়ে খেতে হচ্ছে কাচ্চি ডাইনে। আসলে লাইন দিয়ে যে খেতে হবে, এই খাওয়ার মানটা কীরকম হয় সেটা আমরা দেখব। তো আমি একটা সিট ফাঁকা দেখতে পাচ্ছিলাম, আসলে ওটা ফাঁকা হয়নি, লোক চলে আসছিল। তো ভিতরটা অনেক বড় না, অনেক ছোটও বলবো না। তো যে পরিমাণ লোক হয় এর চেয়ে আর একটু বড় স্পেস হলে ভালো হতো। যাক, অবশেষে আমরা একটা সিট পেয়ে গেলাম, খুশি হলাম একটু। ছেলেকে বললাম হাতটা ধুয়ে আসো। তাদের ওয়াশরুমের জায়গাটা একটু পরিপাটি ছিল, কিন্তু স্পেসটা কম ছিল। রেস্টুরেন্ট অনুপাতে স্পেস যেটা আছে এটা ঠিক আছে, কিন্তু যে পরিমাণ তাদের লোক হচ্ছে, এই লোক অনুপাতে তাদের স্পেসটা আরও বড় হওয়া উচিত আমি মনে করি। তো যাই হোক, আমরা বসে পড়লাম। আর আমরা মাঝে কিছু কেনাকাটা ছিল সেটাও করলাম। একটা ওয়েটারকে ডেকে এটা পরিষ্কার করলাম। হঠাৎ করে আমাদের পাশের ফ্ল্যাটের ভাবিদের সাথে দেখা, ভাই ভাবিদের সাথে দেখা, তারাও চলে আসছে কাচ্চি ডাইনে। তো আমাদের এটা প্ল্যান ছিল না। এটা ভাবির ছোট ছেলে, ওই পাশে আছে বড় ছেলে, ভাবি আর ভাবির হাজবেন্ড। তো হঠাৎ করে আচমকা আমাদের সাথে এই কাচ্চি ডাইনে দেখা হয়ে গেছে। যখন দেখা হয়ে গেছে তখন আমরা বললাম যে একসাথেই তাহলে আমরা বসে পড়ি। আমার ছোট ছেলে, বড় ছেলে, ওয়াইফ সবাই আমরা বসে পড়ছি। না, টেবিলটাও পরিষ্কার করা হয়েছে এর ফাঁকে। এই যে ভাই, ভাই অনেক ভালো মানুষ, আমার এলাকার মানুষ, ভালো অনেক। তো আমরা বসলাম, যখন অর্ডার দেওয়ার মতন পরিস্থিতি নাই, কেননা সবাই ব্যস্ত, ওয়েটাররাও অনেক ব্যস্ত। তো আমরা ওয়েট করছি। আমরা যেহেতু আসছি, আমরা একটা মেনু অর্ডার করব যাতে ওই মেনুর মধ্যে সব কিছু থাকে। তো মেনু কার্ডটি নিয়ে নিলাম। তাদের মেনু কার্ডে অনেক মেনু দেখা যাচ্ছে এখানে।
1:5, মানে পাঁচজনের খাবারের মেনু আছে। আমরা ওই পাঁচজনের খাবারের মেনুটাই নিয়ে নেব, কারণ এখানে আমরা চারজন অ্যাডাল্ট, একজন চাইল্ড আছে, আর বেবিরা আছে, বেবিরা অত খেতে পারবে না, আমাদের থেকে আমরা খাওয়াই দিব, সমস্যা নাই। তো আমরা অর্ডার করব একটা মেনু। যে মেনুটা দেখলাম, এই মেনুর মধ্যে সব কিছুই আছে, কি কি আছে আমি আপনাদেরকে জানাবো। তো তাদের এই লেটারিংটা খুব ভালো ছিল, টেস্টি অফ ট্রেডিশনাল কাচ্চি। আচ্ছা, ট্রেডিশনাল কাচ্চি যেহেতু তারা বলছে, খাওয়ার পরেই বোঝা যাবে যে ট্রেডিশনালটা কি। তো ভিতরের পরিপাটিটা ভালো, এখানে লোকজনও যারা ওয়েটার আছে তারাও অনেক ভালো দেখলাম আর কি। কিন্তু তারা যেভাবে সার্ভ করছে, লোক অনুপাতেই তারা সার্ভ করছে, কিন্তু লোকজন অনেক। আমরা ওয়েট করেছিলাম অর্ডার দেওয়ার জন্য, কিন্তু তারা খুব ব্যস্ত ছিল। তো ওয়েট করছি, ব্যস্ততা থাকতেই পারে। এই জন্য একজনকে পেয়ে গেলাম আমরা, তাকে বললাম আমাদের অর্ডারটা নেওয়ার জন্য। সে আরেকজনকে দেখিয়ে দিল, সে আমাদের অর্ডারটা নিয়ে নিবে। তো অর্ডার নেওয়ার জন্য সে অলরেডি চলে আসছে। আমরা যে পাঁচজনের মেনুটা আছে, মেনুটা আমরা অর্ডার করলাম। তো এখানে দুঃখের বিষয়, এদের বোরহানিটা শেষ হয়ে গেছে। বোরহানির রিপ্লেস হিসাবে আমাদেরকে ফিরনি দিয়ে দিবে। তো বোরহানিটা অনেক ভালো হয় নাকি কাচ্চি ডাইনের, বোরহানিটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক নসিবে নাই যেহেতু, এটার বলেও লাভ হবে না। তো আমরা অর্ডার দিয়ে দিলাম, একটু পরেই আমাদের খাবার চলে আসবে। তো ছেলে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। তো আমাদের খাবারটা এই ফাঁকে চলে আসছে। এই যে 5 পিস, মেনুর মধ্যে 5 পিস মুরগির রোস্ট, 5 পিস কাবাব আর 5টা কাচ্চির প্লেট। তো এখানে আমার একটা জিনিস ইয়ে লাগছে যে তারা যে কাচ্চির পিসগুলো দিয়েছে, পিসগুলোর মান অনেক ছোট ছিল, কিন্তু কাচ্চির পিসটা আর একটু বড় হওয়া উচিত। কিন্তু তারা এখানে 2 পিস দিয়েছে ছোট ছোট। এটা না করে তারা কাচ্চির একটা বড় পিস দিতে পারতো। তো আমার কাছে এটা একটা আমার খারাপ লাগছে আর কি, যে কাচ্চির পিসটা অনেক ছোট ছিল। তো যাই হোক, যেটা তাদের যদি এটা তাদের হয়ে থাকে এরকম সবাই যদি খেতে পারে, তাহলে আমারও আর কমপ্লেন করে লাভ নাই। তবে কাচ্চির পিসটা আর একটু বড় হওয়া উচিত। তো আমরা খেয়ে আপনাদেরকে জানাবো যে এদের ট্রেডিশনাল কাচ্চি যে বলছে আসলে কতটুকু ট্রেডিশনাল, খেয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো চলুন খেয়ে নেই। যাক, আমরা খাবার খাচ্ছিলাম, মজা করেই খাচ্ছিলাম। আমার কাছে মোটামুটি কাচ্চির রাইসটা অনেক ভালো লাগছে, কাচ্চিটাও ভালো লাগছে, কিন্তু আলুটা ততটা ভালো না লাগেনি আমার কাছে। এর সাথে সালাদ দিয়েছিল, যাক, মোটামুটি অল ওভার যদি চিন্তা করি 100-র মধ্যে আমি 70% তাদেরকে ভালো দিতে পারি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। আমার ছেলেও আছে আমার সাথে, পরিবারের সাথে। তো আপনারাও চলে আসতে পারেন গাজীপুরের কাচ্চি ডাইনে সময় করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর পারলে আমার ভিডিওটাকে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। বাবা কোথায় যাচ্ছ? আমার ছেলে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, ওকে নিয়ে আসতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।